আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে কিছু ড্রেস শেয়ার করব। তো এই ড্রেসগুলো ঈদের জন্য। তো আমি যখন মানে ড্রেস আনতে গিয়েছিলাম তখন বলছে যে এই ড্রেসগুলো ঈদের জন্য। তো আমি ড্রেসগুলো আনিনি, এই ড্রেসগুলোর প্রাইসটা একটু বেশি, তো তাই আমি আনিনি, ছবি তুলে এনেছি। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ এত ভালো, কি বলবো তোমাদের, খুবই ভালো ড্রেসগুলো। তো আমার কাছে খুব ভালো লাগছে। তো তোমরা যদি কেউ নেও আমি তোমাদের এনে দেবো ড্রেসগুলো। তো সত্যি বলতে এত টাকা দিয়ে ড্রেস কিনে এনে ঘরে রাখা এটা না মানে ঠিক না। আর ড্রেস সেল করা অনেক কষ্ট, তো কি বলবো। আমি বিজনেস শুরু করার আগে অনেকেই আমাকে বলছে যে আপু তুমি শুরু করো, আমরা তোমার কাছে থেকে কেনাকাটা করব, কিন্তু হাতে গোনা কয়েকজন ছাড়া কেউ নেও না এই ড্রেস। তো কি বলবো, সত্যি একটা জিনিস না করলে না তাহলে মানে বোঝা যায় না মানে কি হবে না হবে। সত্যি সব কিছুরই অভিজ্ঞতা হওয়া দরকার। আমার অনেকগুলো টাকা লস হইছে আমি জানি, তারপরও মানে একটা অভিজ্ঞতা হয়েছে। প্রত্যেকটা জিনিস থেকেই কিন্তু মানুষ শিক্ষা পায়। তো আমি আলহামদুলিল্লাহ ভালো মতোই শিক্ষা পেয়েছি। তো যাই হোক, এখন আমি ড্রেসগুলোর ছবি তুলে নিয়ে এসেছি। দেখো মাশাআল্লাহ কালারগুলো অনেক ভালো, আর ড্রেসগুলো কি বলবো খুবই ভালো। তো তোমরা যদি কেউ নেও আমাকে মেসেজ করবা, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবা। তো এগুলো হয়েছে ঈদ কালেকশন, বুঝছো। তো ড্রেসটা হয়েছে সুতি, সুতায় কাজ করা, ওড়নাতেও কাজ করা, আর সালোয়ার তোমার এক কালারের। তো কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর দেখো কালারগুলো এত সুন্দর, কি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর তোমরা যদি ড্রেসগুলো নেও তোমাদের মনটা অনেক খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আশা করব তোমরা যারা আমাকে ভালোবাসো মন থেকে অবশ্যই আমার থেকে কেনাকাটা করবা। তো দেখো কালারগুলো কি সুন্দর মাশাআল্লাহ। তো আমাকে বলতেছিল ভাইয়ারা যে আপু আপনি ছবিগুলো তুলে নিয়ে যান, যদি কেউ অর্ডার করে আমাদের কাছে থেকে নিয়ে যাবেন, সমস্যা নাই। তো দেখো এত টাকা দিয়ে কিনে এনে রাখা, তারপরে অনেক অনেক কষ্ট আসলে সত্যি। তোমরা যারা ভাবো যে হ্যাঁ ড্রেস সেল করলে অনেক অনেক টাকা, তোমরা জানো সত্যিকার প্রাইস এখন তো ইন্টারনেটের যুগ, ঠিক আছে, সবাই সব কিছু দেখছো জানতেছো, তারপরও তোমরা মানে সত্যিকারের দামটা জানো, তারপরও বলো যে আপু তুমি তো এটা অনেক বেশি, অনেক বেশি না বুঝছো, অনেক বেশি না। তোমরা যেহেতু রিয়েল দামটা জানো, তো গাড়ি ভাড়া আছে, তারপরে তোমার আমার ডেলিভারি চার্জ আছে, সব কিছু মিলিয়ে তোমাদের বিবেককে প্রশ্ন করবা যে এটা কি অনেক বেশি হয়ে যায়। তো অনলাইনে বিজনেস আরও আমি দেখেছি তাদের থেকে আমি অবশ্য কমেই রাখি, ঠিক আছে। তারপরও তোমাদের কি বলবো, কিছু বলার নাই। তো এই তো দেখো এই হলুদ কালার ড্রেসটা আমি বানিয়েছি, আর আগেও কয়টা গেছে ওখান থেকেও বানিয়েছি। তো মাশাআল্লাহ ড্রেসগুলো পরে খুবই আরাম। আর এইটার ওড়নাটা জাস্ট কি বলবো আমার অনেক অনেক পছন্দ। তো আমি এটা বানিয়েছি, পরেছি, আবার আমি এটা রেখে দিয়েছি, পরবো।
তো আমার কাছে এই ড্রেসটা খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। আমার কথা কি, তোমাদের যদি ভালো লাগে আর আমার সাথে যদি মানে দামে বনে তাহলে তোমরা নিবা। আমি তো কাউকে জোর করে মানে তোমাদের উপরে চাপিয়ে দিব না যে না আমার থেকে তোমাদের নিতেই হবে নিতেই হবে, এমন কিছুই না। তো তোমাদের ভালো লাগলে আমাকে ভালোবেসে অবশ্যই নিবা। তো দেখো একটা পরিশ্রম আছে, তো আমি মার্কেটে যেয়ে এগুলো কেনাকাটা করে আনি, তারপরে তোমার ডেলিভারি করাই, মানে অনেক ঝামেলা বুঝছো, যে এগুলো করে তারাই জানে বুঝছো। তো তোমরা তো ঘরে বসে অর্ডার করতেছো আর হাতে পেয়ে যাবা। তো দেখো তোমাদের মার্কেটে যাওয়ার ঝামেলা লাগতেছে না, কোনো কিছু না, তোমরা ভালো কোয়ালিটির জিনিস পাইতেছো। তো একটা কথা আছে না, দামটা একটু বেশি হলেও ভালো জিনিসটাই হাতে পাবা। তো আরেকটা কথা কি, অনেকেই মনে করো যে অল্প টাকায় ভালো জিনিস, অল্প টাকায় না, বিশ্বাস করো কখনোই ভালো জিনিস পাবা না বুঝছো। অল্প টাকায় কেউ তোমাকে ভালো জিনিস দেবে না, তুমি দামটা একটু বেশি হলেও ভালো জিনিসটাই পাবা বুঝছো। তো আমি যখন কেনাকাটা করতে যাই, আমি মাথায় একটা জিনিস থাকে যে আমার দুই টাকা বেশি যাক, তো আমি যেন আমার ভালো জিনিসটা কিনে আনতে পারি। আমি কম টাকায় খারাপ জিনিস আমি জীবনও আনতে চাই না, বিশ্বাস করবা। মানে আমার পছন্দ সবসময় একটু হাই কোয়ালিটির, আমার খুব ভাল লাগে যে আমি বেশি টাকা যাক, দুই টাকা বেশি যাক, তারপরে যেন আমি ভালো জিনিসটা আনতে পারি। তো মার্কেট করতে গেলে আলহামদুলিল্লাহ মনের মতো জিনিসটাই আনতে পারি। তো এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট করবা যে কোন থ্রি পিসটা তোমাদের ভালো লাগছে, তো আমি এটা তোমাদের এনে দেব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা আমার কিউটি কলিজার আপুগুলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।